হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, তোমাদের <clears throat> টোটো গাড়ির একটাই প্রবলেম হয় যে জল ব্যাটারি, এই যে ব্যাটারিগুলো আছে যেগুলো যেমন শুকনো দেখছো তোমরা, আর এই মিডিল বক্সে এই এই জলগুলো দেখো সব জল বেরোচ্ছে। তো এই জল থেকে বাঁচার জন্য, মানে শুকনো হয়ে থাকবে, তার জন্য আমরা ছিপিগুলো খুলে নিচ্ছি যে এর আসলে কি করলে যে জল আর এরম বেরোবে না। এগুলো বলা হয় শুকনো শুকনো হয়ে আছে। তো কি করলে যা জল বেরোবে না তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো আমরা যে এই ব্যাটারিগুলো দেখছি, এই ব্যাটারিগুলো জল বেরোচ্ছে, এই দুটো ব্যাটারিগুলো জল বেরোচ্ছে না, কারণ এর আগে একটা একটা প্রসেস করা হয়েছে ছিপিতে, সেই কারণে বেরোচ্ছে না। তো এই ছিপিগুলো আমরা প্রত্যেকটা ছিপি তোমরা খুলে নেবে, প্রত্যেকটা ব্যাটারি আগে আগে ছিপিগুলো খুলে নেবে। আমরা প্রত্যেকটা ব্যাটারি ঢিলা দিয়ে ছিপিগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে কি করছি সেটা তোমরা অবশ্যই দেখবে, দেখে নিজেরা ট্রাই করবে, তো দেখবে আর জল বেরোবে না। আর এটা জলটা বেরোয় কারণ তোমার এর ভেতরে একটা পন্স টাইপের থাকে, রবার টাইপের, সেটা জাম হয়ে যায় অ্যাসিডের কারণে। সেই কারণে আস্তে আস্তে তোমার ব্যাটারিতে ছিপির ওভারফ্লো হয়, ঢাকনা সাইড দিয়ে জল বেরোয়। আর এর হচ্ছে কোম্পানির অরিজিনাল যে জল বেরোয়, হাওয়া বেরোয়ার জন্য এই একটা লিকেজ ফুটো করা থাকে, এর ভেতরে একটা ক্যাপ আছে, ভেতরে ভাল্ব টাইপের, সেই ভাল্বটা নষ্ট হয়ে যায় কারণে তখন আর ওখান থেকে বেরোতে পারে না বাষ্পটা, সেই কারণে ওইটা জলটা বেরোয়। তো সাইড দিয়ে আর জল বেরোবে না আশা করি একশো একশো পার্সেন্ট। তো এর জন্য আমরা প্রত্যেকটা ছিপি খুলে নিয়েছি, একটা ব্যাটারি ছটা ছিপি খুলে নিয়েছি। চলো আমরা ছিপিটা কীভাবে খুলছি, এ আসলে এর ভেতরে কি খুললে আর জল বেরোবে না সেটা তোমাদের সামনে তুলে ধরছি। আমরা খুলে আমাদের দোকানের সামনে নিয়ে আসবো। তো আমরা ছিপিগুলো এরকম নিয়ে নিয়েছি। নেওয়ার ফলে আমাদের একটা কাজ হচ্ছে, মেন কাজ হচ্ছে একটা পিন নিতে হবে, একটা পিন মতো করতে হবে। একদিক পুরো ছোচালো থাকবে আর একদিক ছোচালো থাকবে, আবার একটু ব্যাকা থাকবে। তো আমরা এটা একটু গ্যান্ডিং দিয়ে ঘষে নেবো। ঘষে নেওয়ার ফলে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এটা শুরু করে ঘষে নিয়েছি, আর একটা পিন শুরু করার পরে একটা বেঁকিয়ে নিতে হবে যাতে ওই ক্যাপটা বের করা যায়। তো আমরা এবার এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ছিপিটা, এই ছিপিটার আমরা এই যে ঢাকনাটা আছে, এই যে ঢাকনাটা একটু চেপে দিলে এটা খুলে যাবে।
খুলে গেলে এটা খুলে যাবে। তো আমাদের এটা খোলানো খুলে নেওয়া হয়েছে, এটা দুটো ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে যাওয়ার ফলে তো এর ভেতরে যে এই যে কালো যে গোল মতনটা তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা আমাদেরকে খুলে নিতে হবে, তাহলে আর ব্যাটারিতে আর জল বেরোবে না। তো এইটা আমরা কিভাবে খুলছি দেখো বন্ধ। স্টার্ট। তো এবার এই আমাদের যে ক্যাপটা দেখতে পাচ্ছ, এই ক্যাপটা এক সাইডে একটু বিট করে নিতে হবে। বিট করে নেওয়ার ফলে নিয়ে আস্তে আস্তে আবার চাপলে খুলে বেরিয়ে আসবে। এই জিনিসটা আমাদেরকে বার করে নিতে হবে, প্রত্যেকটা ছিপিতে আমাদের বার করতে হবে এই জিনিসটা। তাহলে আর দেখো আমরা এটা একটু আমার চাপবো, এটা খুলে নেওয়ার ফলে পরে আমরা আমরা টানলে এটা খুলে যাবে। খোলার পরে প্রত্যেকটা এই ধারে আবার ফুটো করে চাপলে এটা বেরিয়ে যাবে। প্রত্যেকটাই আমরা করব। আর যেগুলো বেরোবে না সেগুলো এই আংটা দিয়ে করতে হবে। প্রত্যেকটাই তোমরা এটা প্রেশার দিলে বেরিয়ে যাবে। তাই এটা করলে আর আমাদের জলটা লিকেজ করবে না। তারপরে আমাদের সেমভাবে আমরা এটা এটা আমরা লাগিয়ে দেবো। লাগানোর ফলে এটা আমরা চেপে দেবো, একটা আওয়াজ হবে, এটা একটা আওয়াজ হবে, আওয়াজ হলে এটা কমপ্লিট হয়ে যাবে। এইটা এটা প্রত্যেকটাই এরকম লাগবে আর আওয়াজ হবে। জোরে ছুটলে হয়ে যাবে। সেমভাবে আমরা আবার একটা দেখাচ্ছি তোমাদের, সেমভাবে আমরা খুলবো। খোলার পরে আর এইগুলো অ্যাসিড বলো, ভালো জামা কাপড়ে ধরবেন না। প্রত্যেকটাই আলাদা করতে হবে। সেমভাবে আমরা আবার একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। সেমভাবে আমরা এরমভাবে লাগাবো। একটা সাইডে ফুটো করবে, তাহলে ভালোভাবে বেরিয়ে আসবে। দেখো সুন্দরভাবে বেরিয়ে আসে। এইটার জন্য এই এটা জং মানে জাম হয়ে যায়, এটা আস্তে আস্তে অ্যাসিড ঢুকে ঢুকে এটা নষ্ট হয়ে যায়, এর থেকে আর হাওয়াটা বেরোতে পারে না। আর এবার তোমাদের যে কোম্পানি ফুটোটাই থাকবে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে হাওয়াটা লিকেজ করবে। অনেকে মাথায় ফুটো করে দেয়, সেটা ভালো লাগবে না, তার জন্য এটা সাইডে ফুটোটাই থাকবে বেশ। তাই এরমভাবে করলে তোমাদের আর ওপরের ছিপিটাও ভালো থাকবে। এবার টেনে বার করে নেবে, নেওয়ার পরে সেমভাবে আমি আবার দেখাচ্ছি এবারে নিয়ে এটা জোরে ছুটে বার করলে বেরিয়ে যাবে।
সুন্দরভাবে বেরিয়ে যাবে। একটু টেরা করে ফুটো করুন, এই সাইডেই ফুটো করছি, নিয়ে আমরা সেমভাবে এটা লাগাবো। এটা প্রত্যেকটাই লেগে যাবে, প্রত্যেকটা এরকম আওয়াজ হবে আর লেগে যাবে। হুম। তো আমরা এই ছিপিগুলো নিয়ে আমরা এবার গাড়িতে সেমভাবে আবার লাগিয়ে দেবো। আগে আমরা ব্যাটারিটা উপরে বন্ধুরা আমরা আগে মুছে নেবো একটু কাপড় দিয়ে, যাতে জলটা শুকনো থাকে, তাহলে পরে তোমরা বুঝতে পারবে। চলো আমরা এবার ন্যাকড়াটা আমরা মুছে নেবো ভালো করে, ভালো করে মুছে নেবে, তাহলে আর জলটা আর বেরোবে না বন্ধুরা। তো প্রত্যেকটা ছিপির আমরা খুলে নেবে। তো বন্ধুরা যখন আমাদের ক্যাপের এই সিলটা মানে ইয়েটা থাকবে এরকম ইয়েলো কালার হালকা অরেঞ্জ কালার থাকবে, এটা হচ্ছে ভালো থাকবে। আর যখন খারাপ হয়ে যাবে আমাদের কালো হয়ে যাবে। তো আমাদের এখানে সবকটা ছিপি সবকটা ব্যাটারি তোমার আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এরকম সম্পূর্ণ এরকম চেপে দিলে আওয়াজ হবে, কমপ্লিট হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের ভালো, আর এইগুলো হচ্ছে খারাপ। তো এই কটা ব্যাটারির মধ্যে এই একটাই যা ভালো পেয়েছি আমরা। এমনি এই ব্যাটারিতে মোটামুটি জল বেরোতো না, তো তাও আমরা সব কটা চারটে ব্যাটারি জল আমরা ফেলে ইয়ে করে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি চারটেরই। তো বন্ধুরা চলো আমরা এবার এই ছিপিগুলো লাগিয়ে নেবো।
হ্যাঁ, এইটা আবার জল দেখতে পাচ্ছি বেশি, দেখছি একটু।
হুম, তো আমরা এবার আমরা ছিপিগুলো লাগিয়ে নেবো, প্রত্যেকটাই ছিপি লাগিয়ে নেবো। তো বন্ধুরা আমাদের <clears throat> সব কটা ছিপি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমাদের ওই ক্যাবের ওই ছিপির পয়েন্টগুলো ফেলে দিলে আর কোনোদিন জল বেরোবে না হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা আজ পর্যন্ত বন্ধুরা এই পর্যন্ত।
হ্যালো
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যালো, এই রয়েছে এই দুর্গাবাড়ি যে এই মিস্ত্রি টিস্ত্রি যেখানে ওই চাউমিন এ করতো, এই এইখানেই রয়েছে, মিস্ত্রি কাজ করাচ্ছি কেন
প্রকাশ টোটো ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.
দুটো একটু এখানে পাঠাতে।